আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড। এই যে জালির বেড়া দেখতেছেন, এই জালির বেড়া থেকে ওই যে গাছগুলি, ওই যে গাছ, এই যে খুঁটি, এই জায়গা থেকে চার কাঠা। এটা হলো পুলিশ পলয়।
বাড়ি করে দেয়।
এই যে এই লেভেল করে, এই লেভেল করে, এই যে এই লেভেল করে, এই যে এনে চার কাঠা জায়গা, চার কাঠা জায়গা, খুব সুন্দর জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, তিলের গাতি এবং দারাইল এলাকা, একেবারে স্কোয়ার চার কাঠা জায়গা। এই যে মালিক মূল্য এগারো লক্ষ টাকা কাঠা, জমির পরিমাণ চার কাঠা, ছয় ফিট রাস্তা আছে আর কি। এই যে খুঁটি, এই খুঁটি থেকে ওই যে ওই জায়গা, ওই যে ঘাস, আর ওই যে সিমেন্টের বড় খুঁটি, চার কাঠা জায়গা। রাস্তাটা হলো ওই যে এই দিক দিয়ে ছয় ফিট, ওই যে খুঁড়া দেখতেছেন, ওই দিক দিয়ে আইসা, এই দিক দিয়ে আইসা, এই দিক দিয়ে আইসা, এই দিক দিয়ে আসছে। খুব ঘনবসতি বাড়িঘর। এই যে গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, দারাইল ও তিলেরগাতির মাঝামাঝি, পুলিশ পলয়ের পাশে চার কাঠা জায়গা। মালিক মূল্য এগারো লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য এগারো লক্ষ টাকা কাঠা, জমির পরিমাণ চার কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালাম।